আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ। তো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল। তো প্রথম পত্রে Dhaka board এর আজকে সেট নাম্বার গ নাম্বারটা দেখতেছি আমরা। তো দেখো, এক নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের একটা, এক নম্বর হচ্ছে ক নাম্বারটা মতিউর, এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার অর্থাৎ গতিময়তা, আর এটি কিন্তু হাসিব স্যার তৈরি করেছেন। আর এখানে তিন নম্বর প্রশ্ন উত্তরটি হচ্ছে ক নাম্বারটা এক এবং দুই, এবং তারপরে চার নম্বর প্রশ্ন উত্তরটা খ নাম্বারটা, ঠিক আছে। এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে স্বদেশ প্রীতি অর্থাৎ গ নাম্বারটা, এবং তারপরে হচ্ছে আমাদের সাত নম্বর প্রশ্ন উত্তরটা হবে এখানে দুঃখিত ছয় নাম্বারটা হবে খোদেজা গ নাম্বারটা, এবং সাত নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা আনোয়ার উদ্দিন, আট নম্বর প্রশ্ন উত্তরটা গ নাম্বারটা মতলব মিয়া, এবং নয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা পঞ্চান্ন জন, এবং দশ নম্বর প্রশ্ন উত্তরটা তিনটায়, আর এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এখানে গ নাম্বারটা অর্থাৎ জীর্ণ বেড়ার গড়ে। আচ্ছা, তারপর দেখো বারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এখানে তোমাদের গ নাম্বারটা হবে সত্যের তিনি বজ্রের মতো কঠিন পর্বতের মতো অটল। তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা এক এবং তিন, এই দুইটা আনসার হবে। এবং চোদ্দ নম্বর প্রশ্ন উত্তরটা খ নাম্বার ছেলের মৃত্যুর আসন্ন। পনেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা বাধ্য হয়ে, আর ষোলো নম্বর হচ্ছে ক নাম্বারটা, ঠিক আছে, সপ্তাহখানেক পরে। এবং সতেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা অভিমান, আঠারো নম্বর হচ্ছে এখানে ক নাম্বারটা অর্থাৎ মনুষ্যত্ব লোক, এবং উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা শাহাবুদ্দিন, এবং হচ্ছে বিশ নম্বর প্রশ্ন উত্তরটা গ নাম্বারটা, মানে এনে তিনটাই উত্তর হবে। তো এসএসসি পরীক্ষার্থীরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় পরীক্ষা দিতেছ, তো তোমাদের অল সাবজেক্ট সাজেশন মূল্য মাত্র দুইশো টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ শর্ট সাজেশন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাজেশন থেকে কমন পড়ছিল। যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ বা ইমো এই নাম্বারটির মধ্যে। তো একুশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, এবং বাইশ নম্বর হচ্ছে গ নাম্বারটা স্ত্রী, এবং তেইশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা ছোটো গল্প, এবং চব্বিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা এক এবং দুই, পঁচিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে নওগাঁ গ নাম্বারটা, ছাব্বিশ নম্বর হচ্ছে ক্ষমতাকে ক নাম্বারটা, সাতাশ নম্বর ক নাম্বারটা সর্বদা, আঠাশ নম্বর হচ্ছে গ নাম্বারটা মোল্লা পুরোহিত, এবং উনত্রিশ নম্বর হচ্ছে হাসেম গ নাম্বারটা, আর তিরিশ নম্বর হচ্ছে খ নাম্বারটা এক এবং তিন প্রতিবাদ এবং বুদ্ধিমত্তা। এই ছিল Dhaka board এর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।